একদিকে সমগ্র থানার আইন শৃঙ্খলা রক্ষা এবং অপরাধ দমনের দায়িত্ব, তবে সেই গুরুদায়িত্বের মাঝেও বজায় রেখেছেন নিজের শিল্পী সত্তাকে। গান থেকে লেখালেখি কাজের ফাঁকে সবটাই চালিয়ে যাচ্ছেন মালদার হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার। আর তার কণ্ঠের জাদুতে মজেছে তার সহকর্মী থেকে এলাকার বাসিন্দারা। তার গান ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমেও, পেয়েছেন জনপ্রিয়তাও। লোকসভা নির্বাচনের প্রাক্কালে হরিশ্চন্দ্রপুর থানায় বদলি হয়ে এসেছিলেন তিনি। নির্বাচনী মৌসুমে বাংলা বিহার সীমান্তবর্তী স্পর্শকাতর এই এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করেছেন কঠোর হাতে, কিন্তু শত ব্যস্ততার মাঝেও সযত্নে বাঁচিয়ে রেখেছেন নিজের শিল্পী মনকে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেই হাতে তুলে নিয়েছেন মাইক। তার গান মুগ্ধ করেছে সকলকে। শুধু গান নয়, রয়েছে লেখালেখির অভ্যাসও। সঙ্গীত থেকে সাহিত্য চর্চার সবেতেই পারদর্শিতার ছাপ রেখেছেন মনোজিৎ বাবু। তার এই বহুমুখী প্রতিভাকে সাধুবাদ জানাচ্ছেন এলাকার মানুষজন।
Harishchandrapur থানার আইসির একটা গান ভাইরাল হয়েছে, শুনেছে শুনেছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, শুনেছি। ভালো লেগেছে আমার। না মানে ওরা তো উর্দি পরে সারাক্ষণ রোদ গরম, রোদে গরমে বৃষ্টিতে, হ্যাঁ, সারাক্ষণ ধরে ওরা তো মানে ওরাও তো আমাদের সমাজের বন্ধু। হ্যাঁ, ওরাও সামাজিক কাজ, বিভিন্ন রকম অপরাধমূলক কাজে দমনে, ঠিক আছে, ওরা যেমন মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং সবসময় জন্য এগিয়ে থাকে, ঠিক তেমনি করে ওদের যে একটা কালচারাল ব্যাপার আছে, সেটা যে উনি যে এরকম গান বাজনা করে যে সকলের কাছে ভাইরাল হয়েছে, এটা সমাজের কাছে একটা খুব ভালো একটা বার্তা যে তারা শুধু অপরাধমূলক অপরাধ দমনেরই কাজ করে না, তারা সাংস্কৃতিক মনস্ক এবং সাংস্কৃতিক জগতে তারা বিচরণ করে। এবং সেখান থেকে আমার মনে হয় যেটা, যে একটা সকলের মধ্যে একটা চেতনা খুব ভালোভাবে দেখা যাবে যে ওদের সম্পর্কে যে একটা খারাপ, অনেক সময় অনেকের কাছে নেগেটিভ থাকে তো, যে পুলিশরা তো সেরকম কিছু করে না হ্যান ত্যান, কিন্তু না, তারা যেরকম জনগণেরও সেবা করে, ঠিক তেমনি ওদের মধ্যে সাংস্কৃতিক ভাবনা চিন্তাও আছে এবং সেই ভাবনা চিন্তা সমাজের কাছে মানে অনেক ভালো একটা বার্তা যাবে আর কি। আমরা এখান থেকে একটা শিক্ষা শিখবে সবাই যে পুলিশরা ভালো, তারাও খুব ভালো মানুষ, হ্যাঁ, তারাও সংস্কৃতি মনস্ক, হ্যাঁ, তাদের দেখা দেখি আরও যারা বিভিন্ন কাজকর্মে যুক্ত তারাও সেই কাজে এগিয়ে আসবে এবং যত ভালো কিছু কাজ করবে তত তো মানুষের মধ্যে একটা জনগণের চেতনা জাগ্রত হবে।
আইসি, harishchandrapur থানার আইসির একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে গান করছেন উনি। ভিডিওটা দেখেছেন?
হ্যাঁ, ভিডিওটা দেখেছি, আওয়াজটাও শুনেছি। আওয়াজটা খুব সুন্দর মিষ্টি আওয়াজ। তো আমরা তো প্রথমে বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি কার গলা কার গলা, আমি চিন্তা করছিলাম যে কার গলা। তারপর সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে ইনি হচ্ছেন আমাদের harishchandrapur থানার আইসি সাহেব। যাক, শুনে খুব ভালো লাগলো যে উনি আইসি সাহেবের মধ্যে এত সুন্দর প্রতিভা আছে, যেটা বাইরে প্রকাশ পাচ্ছে, সবাই দেখছে, সবাই ভালো বলছে। আমারও খুব ভালো লেগেছে, গলাটা এত সুন্দর যে কিছু বলার নেই আর, এত সুন্দর গলা, খুব ভালো লাগলো দেখে। আর সাহেব তো জানতাম না উনি এসছেন নতুন, চিনতাম না। তারপর সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম যে উনি হচ্ছেন আমাদের থানার আইসি, তারপরে জিনিসটা বুঝতে পারলাম। যাক, আইসি সাহেব আসার পর আমাদের এলাকার অনেক উন্নত হয়েছে, প্রশাসনিক ব্যবস্থা আরও উন্নতির দিকে গেছে। আমাদের খুব ভালো লাগছে এরকম একটা প্রতিভাবান আইসি সাহেবকে পেয়ে আমাদের হরিশ্চন্দ্রপুরের লোক গর্বিত মনে করছে নিজেদের। তো মানুষের মধ্যে পুলিশ থেকে, সাধারণ মানুষের মধ্যে পুলিশ থেকে পুলিশের নিজের কাজটুকু করে, কিন্তু কাজ করার পর পুলিশের মধ্যে যারা মানবিক বোধ যে আছে, এটা এই আইসি সাহেবকে দেখে তার প্রমাণ পাওয়া গেল। পুলিশের মধ্যে শুধু যে ভয়ঙ্কর রূপ বা লোক যে ভয় পায় পুলিশকে দেখে, এরকম ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। পুলিশের মধ্যে যারা মানবিক রূপও আছে, সেটা আইসি সাহেবকে দেখে আমাদের মধ্যে প্রকাশ পেল। যাক, আমাদের খুব ভালো লাগছে, আমরা খুব গর্বিত।